অবশেষে ভারত দখলের মিশন শুরু করেছে চীন। দুই দেশের মধ্যে চলছে তুমুল উত্তেজনা। সীমান্ত সমস্যা নিয়ে মুখোমুখি অবস্থানে চীন ও ভারত। সম্প্রতি দেশ দুটি দ্বিপাক্ষিক সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টা করছে, তবে এমন অবস্থার মধ্যে নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে। চীনের জিংনিয়াংয়ে দুটি নতুন কাউন্টি প্রশাসনিক সদর দফতর তৈরি করেছে, যার মধ্যে একটি ভারতীয় অঞ্চল নিয়ে গঠিত। শনিবার এক প্রতিবেদনে ভারতীয় সংবাদ মাধ্যম নিউজ 18 এ তথ্য জানান। কিন্তু আসলে কি চলছে ভারত ও চীনের মধ্যে, এছাড়া আর কি বলা হয়েছে উক্ত প্রতিবেদনে, তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV news 24 channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। সম্প্রতি দীর্ঘদিনের আলোচনার পরে ভারত ও চীনের মধ্যে একটি সীমান্ত জটিলতার সমাধান হয়। পূর্ব লাদাখ সীমান্তে দুই দেশের পক্ষ থেকেই সেনা প্রত্যাহার হয়েছে। এরপর এমন ঘটনায় দুই দেশের সম্পর্কের বিষয়টি আবারও নতুন করে আলোচনায় জন্ম দিল। গত 27 ডিসেম্বর চীনের সরকারি বার্তা সংস্থা সিনহুয়ার উত্তর পশ্চিম চীনের শিনজিয়াংয়ে এই দুটি কাউন্টি প্রতিষ্ঠার কথা জানায়। তাদের খবরে বলা হয়েছে, শিনজিয়াংয়ের সরকার হোটান প্রিফেকচারের অধীনে হেআন কাউন্টি এবং হেকাং কাউন্টি নামে দুটি নতুন কাউন্টি প্রতিষ্ঠার ঘোষণা দিয়েছে। চীনের কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটি এবং রাষ্ট্র পরিষদ এই দুই নতুন কাউন্টি অনুমোদন করেছে, যা হোটান প্রিফেকচারের অধীনে পরিচালিত হবে। মূলত চীনের দখলকৃত আস্কাই চীনের প্রায় 38,000 বর্গ কিলোমিটার এলাকায় একটি বড় অংশ জুড়ে রয়েছে হিয়ান কাউন্টি। তবে শুক্রবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, এই কাউন্টির কিছু অংশ লাদাখের ভেতরে পড়ে এবং ভারত কখনোই এ এলাকায় চীনের অবৈধ দখলদারিকে স্বীকৃতি দেয়নি। তিনি বলেন, আমরা হোটান প্রিফেকচারের অধীনে দুটি নতুন কাউন্টি প্রতিষ্ঠার ঘোষণা দেখেছি। তথাকথিত এই কাউন্টিগুলোর কিছু অংশ ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখের ভেতরে পড়ে যায়। আমরা কখনো এই এলাকায় চীনের অবৈধ দখলদারি স্বীকার করিনি। রণধীর জয়সওয়ালা বলেছেন, নতুন কাউন্টি তৈরির বিষয়টি এই এলাকায় ভারতের সার্বভৌমত্ব নিয়ে আমাদের দীর্ঘদিন ও ধারাবাহিক অবস্থানের ওপর কোনো প্রভাব ফেলবে না। চীনের অবৈধ ও জোরপূর্বক দখলকে বৈধতা দেবে না। আমরা চীন পক্ষের কাছে কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে কঠোর প্রতিবাদ জানাচ্ছি। প্রসঙ্গত, পূর্ব লাদাখের সীমান্তবর্তী আস্কাই চীনে ভারতের প্রায় 38,000 বর্গ কিলোমিটার এলাকা ছাড়াও পাকিস্তানের 1963 সালে সাক্সগাম উপত্যকায় ভারতের প্রায় 5,180 বর্গ কিলোমিটার অঞ্চল চীনের কাছে হস্তান্তর করে। এদিকে নীরব থেকে চীন দুই দেশের মানুষের মধ্যে আদান প্রদান এর নামে বাংলাদেশের প্রভাব বিস্তার সচেষ্ট বলে ভারতের কূটনৈতিক ও গোয়েন্দারা মনে করেছেন। শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে চীন কার্যত নিশ্চুপ, অথচ নীরব থেকে চীন দুই দেশের মাধ্যমে দুই দেশের মধ্যেই মানুষের আদান প্রদান নামে বাংলাদেশের প্রভাব বিস্তারে সচেষ্ট বলে ভারতের কূটনৈতিক ও গোয়েন্দারা মনে করেন।
বিশেষ করে বাংলাদেশের জামায়াতে ইসলামী ও অন্যান্য ইসলামিক সংগঠনের সঙ্গে চীনের দৌত্য ও বিএনপির কিছু গুরুত্বপূর্ণ নেতার চীন সফরের সতর্ক নয়াদিল্লিকে। এদিকে বড়দিনের আগে চীনে বাংলাদেশের নয়া রাষ্ট্রদূত নাজমুল ইসলাম চীনের বিদেশ মন্ত্রকের এশীয় বিষয়ক বিভাগের প্রধান নিউ জিংসং এর সঙ্গে বৈঠক করেন। 2025-এ চীন বাংলাদেশের কূটনৈতিক সম্পর্কের সুবর্ণ জয়ন্তী। তাই চীন 2025-কে চীন বাংলাদেশের মানুষের মধ্যে আদান প্রদানের বছর বলে উদযাপনের সিদ্ধান্ত নিয়েছেন। দর্শক, আজ এ পর্যন্তই। সারা দেশের নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news 24-এর সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।